আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজ আপনাদের সাথে পরিচিত হতে এসেছি একটি নতুন ঔষধি গাছ নিয়ে। এই গাছটির নাম আঞ্চলিক ভাষায় মেদা গাছ বলে। মেদা গাছ আমাদের লক্ষ্মীপুর জেলায় এটির নাম মেদা গাছ, একটি ঔষধি গাছ। এই গাছের কার্যকরী কোন ক্ষমতা রয়েছে, মেদা গাছের পাতা কিছু ছিঁড়ে নেবেন। মেদা গাছের পাতা দেখুন, কয়েকটি পাতা ছিঁড়ে নেবেন। পেটের পীড়ার জন্য এটি খাওয়া হয়ে থাকে। কিভাবে এটি খায় ক্রমান্বয়ে আপনাদেরকে দেখাতে থাকব। দেখুন, ছটি পাতা নিয়েছি গাছ থেকে। এই পাতাগুলো কিভাবে খেতে হবে আপনাদেরকে তাই আজকে দেখাবো। প্রথমে পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর পরিষ্কার পানিতে ভালোভাবে পাতাগুলো ধুয়ে নিয়ে এরপরে এটির কাজ আরম্ভ করতে হবে। পরিষ্কার পানিতে আমি প্রথমে ধুয়ে নিচ্ছি পাতাগুলো, পাতাগুলো ধুয়ে নিচ্ছি। এরপরে যা করব তা হলো একটি এক মগে এক মগ পরিমাণ পাবো এবং এই পানিগুলো পাতাগুলোর উপরে ঢালবো। এই এক মগ পরিমাণ পানি পাতার উপরে দিয়ে দিলাম। দেখুন, এই পানি দেওয়ার পরে কি করতে হবে আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এই একটি ঔষধি গাছ, পেটের পীড়ার জন্য, পেট অসুস্থ হলে, পেট খারাপ হলে এই ওষুধটা কবিরাজি ঔষধ, বনাজি দেশি সার তৈরি, নিজ হাতে তৈরি করে খাবেন, বিশেষ উপকার পাবেন। পানি দেওয়ার পরে পাতাগুলো চটকিয়ে নিচ্ছি ভালোভাবে। ভালোভাবে আস্তে আস্তে চটকাতে থাকলে এটি একটি আঠালো পদার্থ হিসাবে পরিণত হবে। আঠা ছাড়বে। দেখুন, পদার্থ বের হচ্ছে পাতা থেকে। পাতাগুলো এভাবে চটকাতে থাকবেন। চটকাতে চটকাতে এক সময় পানিগুলো আঠালো হয়ে যাবে এবং কালার পরিবর্তন হবে। আস্তে আস্তে দেখুন, এই পাতাগুলো চটকানোর ফলে যে পানিটুকু বের, কালার চেঞ্জ হয়ে গেছে, পানির কালার পরিবর্তন হয়েছে। দেখুন, এই পানিগুলো একটি আঠালো পানির মতো, পানি আর পানি নেই, পানিটি আঠালো হয়ে গেছে ঔষধি গুণাগুণের। এরপরে পাতাগুলো ফেলে দিয়ে সুন্দরভাবে চটকানোর পরে পাতাগুলো ফেলে দিয়ে ওই পানিটুকু খেয়ে ফেলতে হবে। দেখুন পানির কালার চেঞ্জ, পাতার কষ ছেড়ে দিয়েছে এবং পানিগুলো আঠালো হয়েছে। দেখুন এই আঠালো পানিটুকু মগে ঢেলে রুগীকে খাইয়ে দিতে হবে, তাহলে ইনশাল্লাহ পেটের পীড়া ভালো, পেটের অসুস্থতা, পাকস্থলীর দুর্বলতা সহ নানান ধরনের উপকার হয়ে থাকে। পেট খারাপ, পেট ফাঁপা এবং ডায়রিয়া, বদহজম এগুলোর জন্য বেশ উপকারী। এই মগে ঢেলে নিয়ে নিচ্ছি, দেখুন মগেছি পানিটুকু, এরপরে খেয়ে ফেলবেন ইনশাল্লাহ, উপকারে আসবে, আরোগ্য লাভ করবেন।